তো হ্যালো এভরিওয়ান, আমি আরজে বেঙ্গল গাই। তো বোঝার চেষ্টা কর ভাই, বোঝে না। আজকে আমি শোনাবো তোমাদেরকে পুজোর টক্সিক কবিতা। তো শুরু করা যাক আজকে টক্সিক কবিতা। আশ্বিনের শারদ প্রাতে একটাও টাকা নেই আমার হাতে, তুমি তো নেই আমার সাথে, ছিঁড়ে গেছে আমার তাতে। পুজো আসা মানেই করবে সবাই জিম, মনের মানুষ খুঁজতে হতেই হবে স্লিম। পুজোর সময় সুন্দর হতে লাগে কত টাকা, আটা ময়দাতে পড়ছে সবই ঢাকা। পাঁচ টাকা পকেটে নিয়ে পাঁচ হাজারের চাটলিং, মনের মানুষ পটাতে দিতেই হবে বাটলিং। অষ্টমীর সকালে কাপলরা সব দেয় জোড়ায় জোড়ায় অঞ্জলি, পুজোর সময় আবার কেউ কেউ খুঁজে বেড়ায় বিড়ি খাওয়ার গলি। ছবি তুলতে যেতে হবে কাশফুলের বাগানে, এখনও তো জোটেনি কেউ আমাদের কপালে। জীবনে নিতে হবে প্রচুর ঝুঁকি, পুজোর সময় কাশফুলের বাগান নয়তো বাঁশ বাগানের মধ্যে থেকে জ্যান্ত দুর্গা মারে উঁকি। পুজোর সময় সিঙ্গেলদের ফাঁকা থাকে মন, একটা প্রেমিকা দাও মা, প্রচুর আছে বোন। বুঝলা তো? বোঝার চেষ্টা করো ভাই, বোঝে না। পুজোর সময় সিঙ্গেলদের ফাঁকা থাকে মন, প্রেমিকা দাও মা, প্রচুর আছে বোন। টা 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 টা।